आ रहा है।
वो देखते हैं।
अरे रखेगा हम लोग, आएगा तो हम बुला के दे देंगे।
हाँ, तो फिर
अपना लेके आइए।
सब लिख रहा है। तो अंदर में फार्म भर रहा।
तो लगेगा नहीं है, बस और कुछ लाना होगा नहीं ना? ठीक है। पता तो अभी मैंने आज इंतकाल हो गए हैं घर में, तो कल मिल जाएगा, हो जाएगा।
आज निकल
नहीं नहीं, उनके घर में।
तो लेके आइए, कल लास्ट है।
कल लास्ट है।
हाँ, लेके आइए।
चलिए।
বাংলা জবের থেকে শুরু হয়েছে, মৃত্যুর মিছিল শুরু হয়েছে, কি বলবেন আজকে এটা নিয়ে?
আমরা বলছি যে এই একটা প্রি প্ল্যানিং যদি না হয়, ওই জন্য একটু লেট হচ্ছে, আর এই জন্যে ওদের উপর একটু বেশি চাপ পড়ছে। আমার মতে মিনিমাম 7 দিন ডেটটা যদি আরও বাড়িয়ে দিত, তো এটা আরও ভালো হতো।
ঘড়ি করে 2 মাসের মধ্যে এসআইআর।
এটাই তো আমি বললাম যে টাইমটা যা দেওয়া হলো, একটু শর্ট টাইম দেওয়া হলো। বিএলও যেহেতু ওরা যা কাজ করে, যে প্রপার ট্রেনিং দেওয়া হয়নি, ওদের আগে একটা ট্রেনিং দেওয়া দরকার ছিল। মাঠে ফর্ম দেওয়ার, ফর্ম কালেকশান করা আর সবাই ফর্মটাকে ফিল আপ করা, একটা ডিফিকাল্ট কাজ, এ সবার দ্বারা তো সম্ভব না। সেই জন্যে টাইমটা ডিলে হচ্ছে, এই জন্য ওদের উপর প্রেশার বেশি, এই জন্য কারো হার্ট অ্যাটাক, কারো যার বেহোশ হয়েছে, রোগ বিমারি, শরীর খারাপ হয়ে যাচ্ছে, এই সমস্যাটা চলছে। ইলেকশন কমিশনকে একটু চিন্তা করা দরকার ছিল, চিন্তা করে একটু টাইম দেওয়া দরকার ছিল।
একের পর এক বিএলওর প্রাণনাশের হুমকি এবং আত্মঘাতী বিএলও, কি বলবেন এটা নিয়ে?
আমি বলবো একটাই কি, আমাদের ইলেকশন কমিশনকে এটা একটু চিন্তা করা দরকার, আর যাদের এরকম একটা ঘটনা হয়ে গেছে ওদের ফ্যামিলিকে একটা কম্পেনসেশন দেওয়া দরকার, একটা কম্পেনসেশন দেওয়া দরকার, যাতে ওদের বাদ বাকি যে ফ্যামিলি যাদের বিএলওর উপর নির্ভর তারা একটু ভালোভাবে বাঁচতে পারে।
বাদ যাবে না।
মানে ভোট বাদ যাবে কেন? এটা আমরা সবার ডিমান্ডে কি আছে, যারা জেনুইন, যারা এই দেশের নাগরিক, যারা এখানে পার্মানেন্ট থাকছে, যারা জিন্দা আছে, বেঁচে আছে, তাদের ভোট বাদ যাবে কেন? তাকে ভোট বাদ দিলে তাহলে এটা ওটা ঠিক না, তাহলে তো ওয়ান সাইড অফ একটা গ্যামলিং বলে যাবে সে।
নিয়ে।
এই ডাটাগুলো উনি পাচ্ছেন কোত্থেকে? এটা মিসগাইড করার জন্যে, ভোটার যারা আছে তাদেরকে হতাশামূলক করার জন্যে, কিছু লোকে ভয়ভীত করার জন্যে এইসব স্লোগান, এইসব প্রোপাগান্ডা প্রচার করা হচ্ছে। এসব কোনো ফ্যাক্টর নেই। আমরাও মাঠে আছি, আমরাও সব দেখছি। এই অঞ্চলে যেখানে আমরা থাকি, আমাদের ভোটারকে আমরা চিনি, কারা আছেন, কারা মারা গেছেন, এদেরকে আমরা চিনি। আমরা সবসময় তাদের হেল্প করছি, যাতে কোনো অসুবিধা না হয়, তাদের কোনো ভোটটা কাটা না যায়।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন কোনো রং কোনো জাতি না দেখে নির্বিশেষে মানুষের পাশে থাকার কথা।
এটাই তো রুল। সিএম যখন সবাই দেখছে, সিএম যে প্রোগ্রামটা করছে তখন জাতি ধর্ম নিয়ে তো করছে না, সে ফ্যাসিলিটি সবাইকে দেওয়া হচ্ছে। তাহলে আপনি যা তা ধর্ম দেখবেন কেন? ভোট যে যাকে দেবে তাকে দেবে। আপনি জেনুইন দেখুন, জেনুইন ভোটার আছে তাকে রাখুন। না সিএমএ আপত্তি আছে, না আমাদের কারো আপত্তি আছে। কিন্তু আননেসেসারি যাদের ভোটার যারা আছে এখানে, তাদের ভোটটা বাদ না যায়, এটার জন্য আমাদের লড়াই, এটার জন্য আমাদের ঝগড়া আছে। নাম ভরত সিং, TMC 41 word, joint bank president.